এখন আমার কথাটা হয়েছে, আমারে দু তিনটা মাছ পেতে দিয়ে যাইব। মানে আমি টাকা টুকা আনছি না, মাছটি খুব সুন্দর, জাতি কই মাছ, দুই তিনটা দিলেন আমারে, অল্প কয়টা দিলেন।
দেওয়ান তো দেওয়ান তো যায় না।
এ ভাই দাঁড়ান দাঁড়ান, আপনি তো দৌড়ায় ধরতে পারতেছি না, কি নিতেছেন কাঁচাত কইরা?
মাছ।
মাছ?
হ্যাঁ,
কি মাছ
কই মাছ?
দেখি না মান, দেখি মাছগুলা। ও এটি হচ্ছে কই মাছ না, জাতি কই মাছ?
হ্যাঁ, জাতি কই মাছ, দেশি কই মাছ।
আহ দেশি কই মাছ।
হ্যাঁ,
তো কিভাবে কই থেকে মারছেন?
এই পাগারের থেকে।
পাগার থেকে না?
হুম,
এই মাছগুলো মারতে কতক্ষণ সময় লাগছে?
অনেক সময় ধরতে, অনেক অনেক সময়।
অনেক সময় লাগছে না? তো দর্শক দেখেন মাছগুলা হয়েছে একদম জাতি মাছ, জাতি কই। তো মাছগুলি অনেক সুন্দর। এখন আমার কথাটা হয়েছে, আমারে দু তিনটা মাছ পিতে দিয়ে যাইব।
পিঠে দেম কেমনে?
মাছ বেচে কি করবেন?
চাউল ডাল না লাগবো।
তো চাউল ডাল লাগবো, আজকে দুলা চাউল ডাল কম নিবাইন। আমি তো আপনার বোনের মতোই, মানে আমি টাকা টুকা আনছি না।
আরে
মাছটি খুব সুন্দর, জাতি কই মাছ, দুই তিনটা দিলেন আমারে, অল্প কয়টা দিলেন, দেওয়ান যায় না।
দেওয়ান তো দেওয়ান তো যায় না,
আহা, মানে আপনার বোনে চাইলে কি দিলেন নইলে?
অবশ্যই দল লাগলো।
তখন তো আমি আপনার বোনের মতোই, আমি কি আর পর মানুষ?
আরে
আহা, বিপদে পড়ে গেছে দর্শক।
আচ্ছা, দু তিনটা দেয় দিই, কি করবো?
হ্যাঁ আচ্ছা, তাহলে দুই তিনটা মন রাজি হয়ে গেছে, বোনের কথা যখন কইছি তখন রাজি হয়ে গেছে। আচ্ছা তাহলে তাহলে দুই তিনটা মাছ।
হ্যাঁ
তবে মাছগুলি অনেক সুন্দর, যদি টাকা থাকতো তো সবগুলি নিতাম গা কিনে, আমি তো টাকা টুকা কিছু আনছি না। এই মাছগুলা মানে চচ্চড়ি করলে মজাই লাগবো। মাছটি মারতে সারাদিন লাগছে না?
হ্যাঁ,
আচ্ছা ওই বইবো, কমে দিন কমে দিন, লস করে নেওয়া লাভ নাই।
আচ্ছা।
টাকা টুকা আনছি না, ফ্রিতে নে বাবার বেশি লাগতো না, এদিকে মানে খুশি খুশি হয়ে গেছেন তো না কষ্ট আছে?
হ্যাঁ, খুশি হয়ে দিছি। না না না, বড় বোন দিছি।
আচ্ছা বড় বোনটা দিছে, কষ্ট নাই, ছোট ভাই দিছে আমার আছে জানি আপনি। তো দর্শক ওনার কাছে হয়েছে মাছগুলো আমি চাইলাম, আর উনি প্রথম না করছে, যখন বোনের কথা বললাম তখন কিন্তু উনি দিয়ে দিছে, দিয়ে দিয়ে অনেকটা চলে গেছে। উনি মনে হয় কাস্টমারের সাথে কথা বলতেছে, তো ওনার কাছে যায় আবার।
টিকিট বাইরে যা বুঝো না।
আপনি তো আস্তে আস্তে অনেক দূরে আসা পড়ছেন, আপনার মাছগুলো নিয়ে আসলাম আবার। ওর মাছগুলো যে দিছেন, আপনি কি খুশি মনে দিছেন?
হ্যাঁ, খুশি মনে দিছি না আমার বড় বোনটা।
ও তাহলে উনি বলতেছে খুশি মনে দিছি না আমার বড় বোন রে, আসলে উজার মনেই দিছে, হাসতেছে উনি। তে আপনি তো মাছটি অনেক কষ্ট করে মারছেন, হ্যাঁ?
হ্যাঁ,
সারাদিন পানিতে ভিজা, কয়জনে মিলে মারছেন?
এই যে দুইজন পানি দিচ্ছে মারছি।
এই দুইজনেই ছিলেন না? ও পানি সেচে পরে মাছ মারা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা তাহলে এখন আপনি মাছগুলো কত বিক্রি করবেন বললেন?
ছয়শো টাকা চাইছি।
ছয়শো টাকা চাইছেন না? এখন তো মাছগুলা বিক্রি করতে অনেক সময় লাগবো।
অবশ্যই
হ্যাঁ সময় লাগবো। তো আপনি যে আমার মাছটি আমার বোন হিসেবে ফ্রিতে দিয়েছেন, আমি বোন হিসেবে বাইরের একটা উপকার করতে চাইতেছি, মানে সবগুলা মাছ আমি একসাথে কিনতে চাইতেছি। হ্যাঁ তো ছয়শো টাকা চাইছেন, আর কিছু কম দিলে হইতো না?
পাঁচশো টাকা দিলেন,
পাঁচশো টাকা দিলে লস হইতো না আপনার?
লস হইতো কে?
লস হইতো না? না খুশি আছেন তো পাঁচশো টাকা দিলে?
হ্যাঁ, পাঁচশো টাকা তো খুশি আছে।
খুশি আছেন না? আর মাছ বিক্রি করে পরে কি করবেন?
এ বউ গুলানে লাগে চাউল ডাল লয়ে যাওয়া লাগবো, আডা মুডা কাঁচা বাজার।
বাজার করবেন না? কাঁচা বাজার টাজার করবেন। তাই আমি হয়েছে ওই বাইরের মাছগুলা পাঁচশো টাকা দিয়ে কিনলাম।
এটি রাখি না। আপনি যে আমার ফ্রিতে উজাড় মনে দিছেন, আপনার বিশাল বড় মন, মনের জন্য আপনার উপকারটা করা হলো। মানে মাছগুলো আমি একসাথে কিনে নিলাম, কারণ পাঁচশো টাকাতে তো বাজার হইতো না। ওনা আনবো কই থেকে? ওখানকে আপনারা ওনারা চিনেন?
হ্যাঁ
চিনেন না? উনি কি গরিব মানুষ? গরিব মানুষ না?
এটা এটুকু টাকা এই মাছ পাবে, এইটা করে এইটা।
হ্যাঁ, মাছ টাছ বেচে মানে মাছ টাছ মাইরে টাইরে খান না?
হ্যাঁ
আপনারা কিছু টাকা দেওয়া যায়, তা আপনি মিলাই দিলে বাজার টাজার করে নিয়েন। এনে আছে পাঁচশো। আরো দিতাম কিছু? আপনি আমারে আপনি আমারে বোন কইছেন, আপনি আমার ভাই, ঠিক আছে না?
দেন মা, আপনার দু মনে ইচ্ছা দেন, এত অবশ্যই দিবেন
বড় বোন কইছে যে ছোট ভাইরে কিছু টাকা দেয়া গেলেও তার সমস্যা নাই।
না।
খুশি হয়েছেন তো?
হ্যাঁ খুশি।
এই মাছগুলা মানে অল্প অল্প কইরা এই যে মানে এখানে যারা যারা আছে দর্শকদেরকে দিয়ে দেই, কি বলেন আপনি?
হ্যাঁ ভালো।
আপনারা কি বলেন? হ্যাঁ, মানে অল্প অল্প করে সবাই মিলে খেলে কিন্তু ভালো, ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে,
তাহলে আপনি অল্প অল্প করে একটা প্যাকেট কইরা কইরা ওনাদেরকে এক প্যাকেট এক প্যাকেট দিয়ে দেন। হ্যাঁ, আচ্ছা প্যাকেট করেন।
ঠিক আছে।
তো দর্শক, মাছগুলা কিনা হয়েছে বাইরের কাছ থেকে, অনেকগুলা মাছ, মানে দেশি কই মাছ অনেক মজা, কিন্তু আমি পছন্দ করি, কাটার জন্য নিলাম না। তো আমি ভাবলাম যে সবাই মিলেমিশে খাই, ঠিক আছে? তাহলে এক এক প্যাকেট এক প্যাকেট করে দিয়ে দেন সবাইকে। নেন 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 নেন, আমি দিতেছি, আউশ করে দিতেছি, নেন সবাই মিলে খাই।
ল ল ল
নেন নেন, আচ্ছা নেন, আপনি নেন আগে, নেন নেন নেন।
এই দিতে দিন না, আমার লাগতো না, আমরা আমরা এই দিতে দিন। যারা মানে করে একদম গরিব এরা দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই কথাও ঠিক আছে।
এই হিসাবে দিন।
আচ্ছা আচ্ছা নেন
লইন লইন এই এই
নেন নেন, কই মাছ বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে চচ্চড়ি করে খাবেন, আর হচ্ছে আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? সবাই খুশি না? সবাই খুশি তো? মিলেমিশে সবাই খাইলে কিন্তু ভালো একটা জিনিস। হ্যাঁ ঠিক আছে। আর আমি হচ্ছে এই মাছগুলা নিলাম।
ঠিক আছে।
সবাই খুশি আছেন তো? নাকি আমি নিচে থেকে কষ্ট আছে? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সবাইকে।